আসসালামু আলাইকুম। আপনার যদি একটা পেজ থেকে থাকে বা আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, তাহলে আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে যে আপনি এই ভিডিওটা ফুল দেখে যাবেন, কারণ আজকে আমি এই ভিডিওটা এমন কিছু দেখাবো যা আপনার পেজের অনেক কাজে আসবে বা আপনি যা এতদিন জানতেন না, তো আমি ওই সব আজকে এই ভিডিওটা দেখাবো। তো আপনারা যদি আপনাদের পেজে বা আইডির এইখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে যান, তো এখানে দেখবেন একটা ইস্যু ধরে দিয়েছে। তো এটা কিন্তু বাংলাদেশের অধিকাংশ পেজ বা প্রোফাইলে দিয়ে দিয়েছে। তো এটা কেন দিয়েছে বা এটা কেন আসছে, তো এটা থাকলে কি হবে বা আমাদের মনিটাইজেশন যারা পাইছি এটার উপর কোনো প্রভাব পড়বে কিনা বা আমাদের ইনকামের উপরে কোনো প্রভাব পড়বে কিনা, তো সব কিছু আলোচনা করবো আজকে এই ভিডিওতে। তো আপনারা স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিও দেখে যাবেন। তো ভিডিও শুরু থেকে রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমার পেজে নতুন তো অবশ্যই পেজে ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনারা প্রথমেই আপনাদের পেজ বা প্রোফাইলের প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাবেন। তো এখানে দেখতেছেন আমাদের কিন্তু এই ইস্যুটা দিয়ে দিয়েছে। তো আমি আপনাদের একটু মার্ক করে দেখাইতেছি। এই যে দেখতেছেন এখানে রয়েছে প্রোফাইল হ্যাজ সাম ইস্যু। তো এটা কেন দিয়েছে বা এটা থাকলে আমাদের পেজে কী কী সমস্যা হবে বা হবে না, তো সব কিছু আলোচনা করবে এই ভিডিওতে। তো আমি যদি এখানে ভিউ ডিটেলসে যাই, একটু লোডিং নিতেছে। তো এখানে দেখতেছেন আমার রিকমেন্ডেশন অ্যাক্টিভ দেখাইতেছে, মনিটাইজেশন অ্যাক্টিভ দেখাইতেছে এবং মার্কেট প্লেস এটা কোনো অ্যাক্টিভ দেখাইতেছে। তো আপনাদের এইসব কী থাকবে থাক, আপনার যদি মনিটাইজেশনে অ্যাক্টিভ দেখায় তাহলে আপনি বুঝবেন আপনার প্রোফাইল দিয়ে আর্নিং হবে বা আর্নিং হইতেছে। যদি আপনাদের মনিটাইজেশন আনঅ্যাক্টিভ থাকে তাহলে আপনার ওই পেজ থেকে আর্নিং হবে না বা আপনি ভবিষ্যতেও করতে পারবেন না যদি আপনার পেজে ইস্যু থাকে যে বা ইস্যুটা যদি আপনি ডিলিট না করেন। তো দেখতেছেন আমাদের কিন্তু এগুলো সবগুলোতেই অ্যাক্টিভ আছে, আশা করি আপনাদের থাকবে, কারণ এইটা কিন্তু ফেসবুক আপডেট জন্য একটি সমস্যা, তো আমি এটা পরে বলতেছি। তো এখানে দেখতেছেন স্প্যাম, তো এখানে যদি আমি এটা ক্লিক করি, তো এখানে দেখতেছেন সেপ্টেম্বরের 10 তারিখ 2025 সালে আমার একটা ইস্যু দিয়ে দিয়েছিল বা কোনো ভিডিওতে বা হয়তো কমেন্টে ইস্যু আছে, তো ওটা ধরে কিন্তু আমাকে এই ইস্যুটা ধরিয়ে দিয়েছে। তো এটা কিন্তু ভাই কোনো সমস্যা না, আপনারা আবার কেউ ওখানে যে মানে পোস্টার ডিলিট করে আসেন না, কারণ ভাই এটা ফেসবুক আপডেট জন্য সমস্যা। তো আমি প্রায় 7 দিন থেকে এটার উপর রিসার্চ করলাম, তো অনেক কিছু ট্রাই করলাম জানার, ইউটিউবে দেখলাম, গুগলে দেখলাম, তো সব কিছুই দেখে বুঝলাম এটা ফেসবুক একটি আপডেট জন্য সমস্যা। তো আপনারা কেউ ধৈর্য হবেন না, এটা অটোমেটিক আসে অটোমেটিক চলে যাবে। আর এটার জন্য ভাই আপনারা কেউ রিপোর্ট দেন না। এখন যদি আপনি ফেসবুকে রিপোর্ট প্রবলেমে যেয়ে এটা একটা অভিযোগ দেন বা রিপোর্ট দেন, তাহলে কিন্তু ওরা আপনার পেজ নিয়ে আরও ঘাটাঘাটি করবে, একটু ডিটেলস দেখতে চাবে। তখন যদি আপনার বা কোনো সমস্যা থাকে বা সমস্যা না থাকলে ওরা একটা সমস্যা ধরিয়ে দেবে। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো আপনারা এখানে বেশি নানাদি করিয়েন না, তো যেইভাবে আছে ওইভাবে থাক। আমাদের এখন যদি আমরা ভিডিও ছাড়ি বা ফটো বা স্টোরি ছাড়ি, তো এখানে কিন্তু আমাদের এখন আর্নিং হবে। তো ওটা থাকা বা না থাকা একই কথা, বা থাকলে একটু সমস্যা আছে, সেটা হলো আমাদের ভিডিওগুলো ভাইরাল হবে না বা ভিডিওগুলো ফরতে যাবে না, কারণ এটা একটা ইস্যু ধরেই দিয়েছে। এটা থাকলে কিন্তু আমাদের ভিডিও রিচ বাড়বে না, এনগেজমেন্ট বাড়বে, কিন্তু ভিডিও রিচ বাড়বে না, ভিডিও ভাইরাল হবে না। তো এটা হলো একটা সমস্যা। তো এটা কিন্তু আপনার আমার সমস্যা না, বাংলাদেশের প্রায় অধিকাংশ মানুষের এই সমস্যাটাই হয়ে গেছে। তো আপনারা একটু ধৈর্য ধরবেন, ইনশাল্লাহ খুব শীঘ্রই এটা ফেসবুক তুলে নেবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।